আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব Serbia তে গার্মেন্টস ও সোয়েটারে কি কি ধরনের সুবিধা আর কাজের কি কি কীরকম কাজ আছে, গার্মেন্টসের কাজ কেমন, এগুলো বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আলহামদুলিল্লাহ, আমি যেহেতু নিজে একজন গার্মেন্টস ওয়ার্কার, আমি গার্মেন্টসে চাকরি করি, মানে সোয়েটারে, আমি সোয়েটার ফ্যাক্টরিতে আছি Serbia তে। তো আলহামদুলিল্লাহ সোয়েটারের গার্মেন্টস, এই Serbia তে গার্মেন্টস সোয়েটারের কাজ আলহামদুলিল্লাহ অনেক ভালো, পরিবেশ অনেক সুন্দর। এখানে Bangladesh এর মতো ওই সুপারভাইজার ইনচার্জেরা এরকম হাউকাউ সবসময় বকাঝকা করে না, ওইরকম কাজেরও প্রেশার দেয় না। এদেশে আপনার গার্মেন্টস বলেন, গার্মেন্টস শ্রমিক বলেন আর মালিক বলেন, সবাই সমানই। এরা মানুষকে কখনো ছোট করে দেখে না, আলহামদুলিল্লাহ এদিক দিয়ে অনেক ভালো। তো এরা গার্মেন্টসে যারা কাজ করতে চাচ্ছেন বা আসতে চাচ্ছেন নির্দ্বিধায় আসতে পারেন, আলহামদুলিল্লাহ অনেক সুবিধা আছে। আপনার এখানে Bangladesh এর মতো কাজের কোনো চাপ দেয় না। কাজের চাপ দিবে কিভাবে? এখানে আমরা যারা Bangladesh থেকে আসি তারা অনেক ভালো স্কিল ওয়ার্কার আসি, তারা Bangladesh এ যেভাবে কাজ করি ওই কাজ দেখলে এরা এমনিতেই খুশি। তো কাজের চাপ দিবে কি? কাজের চাপ দেওয়ার কোনো প্রশ্নই আসে না, ওরা কাজ দেখেই খুশি। কারণ আপনি Bangladesh এ যে পরিমাণ কাজ করেন, এখানে সেই কাজটা ওরা দেখলে আপনাকে মানে মাথায় তুলে রাখবে। আলহামদুলিল্লাহ এদিক দিয়ে অনেক সুবিধা আছে। এখানে আপনার ব্যক্তিগত ব্যক্তি স্বাধীনতা আছে, এরা ব্যক্তি স্বাধীনতার উপরে অনেক মানে কেয়ারফুল, কি মানে ওরা এটাকে অনেক ই করে, এক্সপেক্ট এক্সপেক্ট করে, সম্মান করে। তো আপনার স্বাধীনভাবে আপনি চলতে পারবেন, আপনার ইচ্ছে মতো আপনি অফিস টাইম করতে পারবেন। অফিস আপনি আজকে অফিসে গেলেন, আট ঘন্টা ডিউটি করার পর আপনার মন চাচ্ছে না, আপনি আপনার স্বাধীনতা আছে, আপনি চলে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। তো ওইখানে টার্গেটের কোনো বিষয় নাই। আপনার যেহেতু Bangladesh এ যে পরিমাণ কাজ করেন, এই কাজটা ওরা যদি এখানে দেখে আপনি কোনো টার্গেট দেবে না। এদেশে ওটি হয়, ওটির পরিমাণটা খুব বেশি তা না, প্রতিদিন দুই ঘন্টা তিন ঘন্টা এর বেশি ওভারটাইম হয় না। তো আপনার কাজের যে কোয়ালিটি এগুলা মোটামুটি অনেক ভালো। এখানে আপনাকে নিজের কোয়ালিটি নিজেই দিতে হয়। এখানে সুপারভাইজাররা আপনাকে কোয়ালিটির জন্য চিল্লা হাল্লা করে না, কারণ আপনার কাজের প্রত্যেক প্রত্যেকটা কাজের ট্যাগ আছে, আপনার ট্যাগ অনুযায়ী আপনার কাজ চলে যাবে ফিনিশিংয়ে। ওখান থেকে আপনি যদি আল্টার হয় আপনার নামে ট্যাগটা ফেরত আসবে। অতএব আপনাকে আপনার কাজ আপনার কোয়ালিটি সম্পন্ন করতে হবে।
তো যারা গার্মেন্টস সোয়েটারের কাজ জানেন, Serbia তে অ্যাভেলেবেল গার্মেন্টস সোয়েটারের কাজ আছে, তো আপনারা সবাই ট্রাই করে দেখতে পারেন, কারণ প্রচুর পরিমাণে গার্মেন্টস আছে এদেশে, সোয়েটার আছে। তো আসলে অনেক ভালো হবে আলহামদুলিল্লাহ। এখানের পরিবেশ, বেতন, টাইম, স্যালারি সব দিক দিয়া। স্যালারি আলহামদুলিল্লাহ অনেক, Bangladesh এর তুলনায় অনেক ভালো। বেতনে এখানে মালিকেরা তেমন কোনো বেতন নিয়ে সমস্যা করে না। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনারা যারা আসতে চাচ্ছেন ট্রাই করতে পারেন। তো আজকের বিষয়ে এই গার্মেন্টস সোয়েটার নিয়ে আলোচনা এটাই ছিল। তো ধন্যবাদ সবাইকে। অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।